এই তো এদিক থেকে হচ্ছে দেন হচ্ছে আমরা যে প্রজেক্টে যাবো ওইদিকে যাচ্ছি। রাস্তাটা কি সুন্দর, তাই না? একদম সরু রাস্তা, গ্রাম, হ্যাঁ একদম সরু রাস্তা। টাঙ্গাইলে আমার একটা রাস্তা ছিল, সেই রাস্তার নাম রোড ছিল প্রেমনগর রোড, ঠিক আছে? রাস্তাটা অনেক নাইস।
মেঘের মতন।
হ্যাঁ কুয়াশা, ওই যে ঘোড়ার গাড়ি।
দাদা সব মিস করতাম। পাপা দাদা ঘুমায় বসে।
রাস্তাটা আসলে অনেক নাইস, এঁকে বেঁকে যাচ্ছে, এদিকে ওদিকে ওদিক ওদিক, কিন্তু রাস্তাটা গ্রাম গ্রাম হিসেবে কিন্তু রাস্তাটা কিন্তু একদম অনেক সুন্দর, ঠিক আছে? হ্যাঁ ফুল রোডের সাথে থাক। এই তো পাপার আরনের পাপার হচ্ছে কাজের প্রজেক্টের ওখানে যাচ্ছি। দেন হচ্ছে এই তোর স্কুল, আর হচ্ছে এই যে হাফিজিয়া মাদ্রাসা, ঠিক আছে? আর এখানে হচ্ছে পুকুর, ওই যে আরনের পাপা রাদি।
এখানে মসজিদ,
হ্যাঁ এখানে হচ্ছে মসজিদ। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। ওই যে কবর, বাবা তোমরা সবাই সালাম দাও কবরে। ওই যে
ওই জানো
হ্যাঁ বামে বামে নামো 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 নামো। তাই নাকি?
ওদিকে না তো এদিকেও যাও।
চরপাকেরদহ সরকারি, হ্যাঁ এটা হচ্ছে চরপাকেরদহ সরকারি প্রাইমারি স্কুল। রোডটা কিন্তু অনেক সুন্দর, তাই না? হ্যাঁ আচ্ছা,
স্কুল।
এই যে এই তো এখানে আরন ওরা হচ্ছে খেলার জন্য অলরেডি বের হয়ে গেছে। আর ওরা হচ্ছে ওই যে আরনের পাপা আর রাদি, ওরা হচ্ছে আমাদের যে প্রজেক্ট, নিউ প্রজেক্ট আসতেছে, তো ইনশাল্লাহ দেখতে পারবেন। আমরা প্রজেক্ট শুরু হলে তো আপনাদের দেখাবোই। তো আজকে প্রজেক্টে একটু মিটিং হবে ওদের প্রজেক্টের বিষয় নিয়ে কথাবার্তা বলে দেন হচ্ছে আমরা অটো রেখে দিয়েছি, দেন হচ্ছে আমরা সেই অটো দিয়ে যাব। আর নামটা দেখেন কি, চরপাকেরদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত হয়েছে 1946 খ্রিস্টাব্দ, জেলা হচ্ছে জামালপুর, উপজেলা হচ্ছে মাদারগঞ্জ, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্কুল, এটা হচ্ছে একটা শহীদ মিনার। তো আর ওই যে ওরা হচ্ছে, আগে দেখবা নোংরা আছে কিনা, আগে দেখো।
দেন হচ্ছে একটা স্কুলের ভিতরে আমাদের এখানে ছেড়ে দিল, কারণ হচ্ছে আমরা একটু এখানে ঘোরাফেরা করব, কারণ হচ্ছে ওখানে হচ্ছে খুবই জরুরি কথা হবে, কারণ বেবিদের নিয়ে তো আসলে জরুরি কথা হবে বলা যায় না। তো সেজন্য ওদেরকে একটু আমি সময় দিচ্ছি, এন হচ্ছে ওরা কথা বলবে। তো সবাই এই যে দেখেন আরন কি করতেছে, তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার বাবাটা আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, হ্যাঁ সে অনেক নাইসলি যাচ্ছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, সুন্দর। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এই যে আনান সোনা, আনান সোনা সে অনেক সুন্দর করে খেলা করতেছে। এটা হচ্ছে এখানে রাখো। মাশাআল্লাহ অনেক সুন্দর করে
নিচে ধরো, নিচে, হ্যাঁ হ্যাঁ।
সূর্যটা অস্ত যাচ্ছে। আসলে এই দৃশ্যগুলি আসলে কি বলবো, অনেক ভালো লাগে দেখতে। আসার সময় আমি অনেক দৃশ্য দেখিয়েছি। আমরা মাদারগঞ্জ আসার পর সাইট ভিজিট করে তো আমরা আরেকটা সাইটে যাচ্ছি। সবাই ক্লোজ ভিউ নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাদারগঞ্জে আসলে এখানে ঘুরতে আসতে পারেন। আর এখানে অনেক সুন্দর, ঠিক আছে, পরিবেশটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। ওই যে আরনের পাপাকে দেখা যাচ্ছে একটা গাড়ি, ওইখানে আরনের পাপা দাঁড়িয়ে মিটিং করতেছে, ওকে দেখা যাচ্ছে। আর এই যে ওরা একজনের পর একজন, আরন খেলতেছে, ফাদি খেলতেছে, ফয়সাল খেলতেছে, আনান খেলতেছে। আমি শুধু দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আর হচ্ছে ভিডিও করতেছি। হ্যাঁ, এই যে ফাদি দেখেন কোথায়, আনান নামতেছে উঠতেছে, তাদের অনেক মজা লাগে এসব করতে। তো সবাই আমাদের সাথে থাকেন, সাবধান সাবধান, ব্যথা পায় না। হ্যাঁ, ফাদি দেখেন কি করলো। তো সবাই প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন। এই যে আরন, আরন এই জিনিসটা অনেক জোস করে করতেছে, আমার বারবার কেন জানি এটার ক্লিপ নিতে ইচ্ছা করতেছে। মাশাল্লাহ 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 বলবেন।
টাচ লাগাইছি, টাচ লাগাইছি।
এটা হচ্ছে আমি একটু করার চেষ্টা করি, দেখি আমি করতে পারি কিনা। আমি তো বড় হয়ে গেছি, আমি তো অনেক লম্বা, হাতে ব্যথা পাই আমি, শীত লাগে, শীতের মধ্যে হাতে ব্যথা লাগে, অনেক ব্যথা লাগে হাতে।
হ্যাঁ আসো, করো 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 করো।
না এমনি দুলবো, আমরা দুলবো দুলবো, হ্যাঁ হ্যাঁ আগে না, এই দেখো রেডি ওয়ান টু দুলবো শুধু,
একটু দূর থেকে করো। 1 2 এদিকে হ্যাঁ 1 রেডি। হ্যাঁ
তুই এমনি করবো, অমনি না।
অনেক মজা লাগলো।
আমি খেলবো, আমি যে স্লিপারে যাও।
উফ, দেখেন হাত একদম লাল হয়ে গেছে।
আগে আম্মু এটা পারতো, আগে
দি দি দি
আগে অনেক পারতাম
জিমে। হ্যাঁ,
দি দি দি, সরেন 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 সরেন।
আমি হচ্ছে কিছুদিন যাবত অফ আছে, তো সেজন্য হচ্ছে কি করতে পারতেছি না।
ওই যে আনা স্লিপার খেলতেছে।
তো এইটাতে আমি উঠবো, দেখেন আপনারা, এইটাতে দেখাবো এইটাতে আমি উঠতেছি
সাবধান, স্লিপ খাবো, স্লিপ পিস আছে এই জন্য সম্ভবত নেই।
সবাই আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমি আর উঠবো না, ওদিক যাবো না। আমাকে আর
অনেক মজা।
এই ওদিকে যায় না বলছি না, আর যাবা না এদিকে।
আমি আর ওদিক যাবো না।
ক্যামেরা।
ধরো, আমি তো কথা বলতে চাও,
এটা তো স্লিপার না মম।
থাক সমস্যা নাই, আমি আবার ওদিকে যাবো না, ব্যথা লাগে আমার। তো ফাদে আপনাদের কিছু বলবে, শুনেন।
আমরা এখন যে খেলাটা খেলতে যাচ্ছি সেটা হচ্ছে একটা দৌড় প্রতিযোগিতা।
আচ্ছা
সেখানে আমি আর হচ্ছে একটি টিম, আর ফয়সাল ভাইয়া আর আনা হচ্ছে আরেকটি টিম, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
তো আনন হচ্ছে রেফারি, সে বলবে যে এখন আসতে হবে, এখন যাইতে হবে, ও সেটা বলে দেবে।
আচ্ছা, ওকে,
তো আনন থাকবে এখানে, আনন থাকবে এখানে।
আচ্ছা
আমি আর ফয়সাল ভাইয়া দৌড়ে গিয়ে ওদের ধরবো।
আচ্ছা
আমার টিমে যেহেতু আনন আছে, আমি আননকে টাচ করবো, সাথে সাথে আনন্দ দৌড় দিয়ে আসে, এইবার আসবে, তখনই আমরা যেতে যাবো, এমনটাই হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। তো সবাই খেলাটা উপভোগ করেন। তো আমরা দেখেন বাইরে আসলে যে কি পরিমাণ ওরা দুষ্টামি করে তার প্রমাণ, কারণ হচ্ছে এই যে চাঁদ, ওয়াও। তো হচ্ছে সারাক্ষণ তো আমরা সবসময় বাসার ভিতরেই থাকি, যখন এরকম খোলা পায় জায়গা ওরা আসলে অনেক হ্যাপি হয়ে যায়। তো এখানে হচ্ছে ওরা এখন খেলবে, তো এটার ভিডিওটাই আমি দিচ্ছি আপনাদের জন্য, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। ওরা দুইজন, এই হচ্ছে, এটা হচ্ছে আনমন সোনা, এটা হচ্ছে
কি? ওকে।
আচ্ছা, এখান থেকে হচ্ছে ওদের খেলা শুরু।
আরন আরন,
হ্যাঁ হ্যাঁ,
এই আমরানকে
1 2 3 স্টার্ট।
আরে না, আনা ধরতে ধরতে জোরে জোরে, আরো জোরে জোরে। আর রিলে ধরে মতো। আরো যাও যাও যাও, এটাই তো খেলা, অনেক সুন্দর হয়েছে। এই শোনো, তোমরা এটা খেলছো ঠিক আছে, এই যে সবাই শুনবো যে ওরা আরন আর আনান, আর এখানে আছে ফয়সাল আর ফাদি। আনানের কাছে আসবে ফয়সাল, ফয়সালের কাছে আসবে আর মানে ফাদি। তাই যাই হোক, এই যে একটু আমরা দেখি, এখন হচ্ছে দৌড় হবে। এখানে দুইজন, এখানে দুইজন, হ্যাঁ দেখি
আপনি আমাকে ধরবেন।
ওরা ধরার পরে ওরা দৌড় দিবে।
এই দিবে বলো, বলো।
হ্যাঁ রেডি, I ready, 1 2 3। অনেক সুন্দর, অনেক সুন্দর আনান পুচু। তো সবাই দোয়া করবেন। এই যে ইয়া বয়, সে অনেক খুশি, তারা দুইজনে দুই টান্টু টান্টু টাটু টাটু টাটু। দেখি তোমরা কি জিতেছো?
Yes, we own our match.
yes, হ্যাঁ গুড। তো সবাই উদ্দেশ্যে, তো সবাই প্লিজ ফুল ভিডিওটার সাথেই থাকবেন।
সেই লাগবে তো।
এই তো আমরা হচ্ছে অটোতে সবাই মিলে দুষ্টামি করতেছি।
না মন এমন
আরনের পাপা আর আরন, এই যে আনমন, এখানে হচ্ছে আমি।
কি এটা কি কিসের জন্য
সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের জন্য।
দেখি
ওরা হচ্ছে কি যেন শর্ট ভিডিও, হয়তো বা শর্ট ভিডিও দেখতেছে।
আমাদের দেখা আছে।
তো এই তো আমরা জামালপুরের পথে। এই যে দেখেন অটোর ভিতরে আমাদের সাথে একটা ভূত এলিয়ান, সাথে হচ্ছে আনান। এই যে দেখেন,
লাইট দিও তো, লাইট দিও,
এই যে ভূত। এই তো রাতের অন্ধকারে আমরা হচ্ছে মোবাইলের লাইট দিয়ে, ফ্ল্যাশ দিয়ে আমরা হচ্ছে এই যে আমরা হচ্ছে সবাই মিলে মজা করতেছি অটোতে।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, দেখাও একটু। লাইট দিয়ে বলো, লাইট আছে তোমাদের
আর এখানে হচ্ছে এই যে ভূতের মুখ অবশেষে দেখা গেছে।
লাইট
চলে চলে।
আই ভূতের মুখটা দেখাও, ভূতের মুখ অবশেষে দেখা গেছে।
হাই,
এই যে ভূত ভাবসাব করতেছে, মাথা দিতে ভূত।
আমি
এই যে আমরা তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্লিজ ফুল ভিডিওর সাথে থাকবেন। অসাধারণ লাগতেছিল, ভাবলাম এই ক্লিপটা আমরা নিয়েই নেই।
কি কি করে
ওয়াও, গেটটা অনেক টাইট করে সাজাইছে এবং ফুল রাস্তা জুড়েই কিন্তু এই লাইটিং করছে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। তো সবাই এই তো আমরা ভাবকি বাজারে চলে আসছি। এগুলির নাম হচ্ছে নাকি গুলগুলি। ওই যে মামাটা কি সুন্দর করে দেখেন তেলে দিচ্ছে গুলগুলিগুলা, ঠিক আছে। ভাবকি বাবা বাজারে আমরা হচ্ছে একটু
ঝালমুড়ি খেতে মানুষ ডাইন থেকেও আসে, এই ঝালমুড়ি খেতে মানুষ বাম থেকেও আসে।
তো
that's mean গ্রাম থেকেও আসে, শহর থেকেও আসে।
হ্যাঁ, তো সবাই দেখেন আমরা ওইখানে যাচ্ছি, দেখি এই সেই ঝালমুড়ি যেখানে হচ্ছে আমরা সবাই মিলে আসছি শহর থেকে অবশ্যই।
হ্যাঁ,
তো দেখি ঝালমুড়ি, এই হচ্ছে সেই ঝালমুড়ি। তো সম্পূর্ণ ফুল প্রসেসিংটা ইনশাল্লাহ,
আম্মু
মানে বসো
হ্যাঁ
আম্মু চোখের জন্য নাকের জন্য থাকে ভালোই।
ফুল প্রসেসিংটা আমরা দেখাবো। এটা হচ্ছে রবিন ভাইয়ের ঝালমুড়ি অ্যান্ড হালিম, ঠিক আছে। এখানে হচ্ছে শহর অ্যান্ড গ্রাম থেকে সবাই আসে। তো এখানে অনেক ক্রাউড, আমি জুম করে করে একটু দেখাচ্ছি রবিন ভাইয়ের ঝালমুড়ি। তো আপনারা চাইলে আসতে পারেন, এটা ভাবকি বাজারে, তাই না? ভাবকি বাজারে।
বসেন, ক্লোজ ক্লোজ ফুটেজ স্বাধীন ফাইজাল নিয়ে আসুক।
তো সাথে থাকেন ইনশাল্লাহ, ফুল ফুটেজ দেখাবো। এই তো রবিন ভাইয়ের ঝালমুড়ি আমাদের কাছে চলে আসছে।
এখানেও লাগ
এটা হচ্ছে আরুণ পাপার কাছে, একটা হচ্ছে আনমন প্রচুর কাছে। তো এটা খাবো, দেন হচ্ছে আপনাদের অবশ্যই আল্লাহ
এটাই তো
খাবো, দেন হচ্ছে রিভিউ দেবো। এখান থেকে খাবা।
আর দিতু
তো এই যে ওরা খাচ্ছে,
রাব্বি বলো।
ঠিক আছে। তো খাচ্ছি এন্ড আপনাদের দেখাচ্ছি এটার মজাটা কেমন।
হ্যাঁ নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
বেশ মজা রবিন ভাইয়ের ঝালমুড়ি আসলে বেশ মজা।
ইয়াম্মি ইয়াম্মি আর ডগ। এই যে বিড়াল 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 না দেওয়াল কা।
যারা শহরে থাকেন এবং গ্রামে থাকেন তারা কিন্তু অবশ্যই রবিন ভাইয়ের ঝালমুড়িটা খেতে আসতে পারেন। আসলে সত্যি সত্যি বিলিভ মি অনেক মজা,
এখন ফোন দিয়ে কইতাছে লাস্টে নাম্বার জানি কত, আমাদের টিয়া উঠাই নাই তো।
অনেক মজা ঝালমুড়ি। মামুনি কেমন লাগছে ঝালমুড়িটা? অনেক মজা না? অনেক মজা না?
কেমন কেমন
মজা, ঝাল কম আছে।
অনেক মজা। সবাই কিন্তু অবশ্যই রবিন ভাইয়ের এখানে আসবেন। তো ঝালমুড়িটা অনেক মজা।
দাও তাড়াতাড়ি বাসা দাও গা।
আমি আর আমার বাবাটা ঝালমুড়ি খাচ্ছি, মজা ঝালমুড়িটা। আমার বাবা যেহেতু বলছে তাহলে অনেক মজা। প্লিজ সবাই আসবেন, ফুল ভিডিওটার সাথে থাকেন ইনশাল্লাহ। ভাবলি বা এই ঝালমুড়ি খেয়ে দেন হচ্ছে এখানকার একটা স্পেশাল খাবার হচ্ছে পেঁয়াজু ভাজি, সেটাও আমরা খাবো। খেয়ে দেন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। প্লিজ ফুল ভিডিওটার সাথে থাকেন।
পেঁয়াজ আমরা নিয়ে নিব।
আচ্ছা নিয়ে নিব না, বাসায় গিয়ে খাবো। তো যাই হোক, সেটা অবশ্যই আপনাদের জানাবো কেমন লেগেছে।